রুশাস্য জয় সেমির আশা বাঁচিয়ে রাখলেন বাংলাদেশ এ দল। বাঁচা মরার ম্যাচে নর্দার্ন টেরিটরিজকে বাইশ রানে হারিয়ে top and T twenty series সেমিফাইনালের খেলার আশা বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশ এ দল। টস হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ একশো বাহাত্তর রানে পুঁজি করেন। জবাবে নর্দার্ন টেরিটরিজ একশো পঞ্চাশ রানে থেমে যায়। এই জয়ে চার ম্যাচ বাংলাদেশের এটি দ্বিতীয় জয়। ব্যাট হাতে বাংলাদেশের শুরুটা ছিল দুর্দান্ত। ওপেনিং জুটিতে নাইম শেখ পঁচিশ ও জিসান আলম তিরিশ পাঁচ পঞ্চাশ রান যোগ করে, তবে তারা কেউ বড় ইনিংস করতে পারেননি। এরপর সাইফ হাসানও দ্রুত ফিরে যান। মাঝামাঝি সংগ্রহের দিকে এগোতে থাকা দলের ইনিংসকে গতিপথ বদলে দেন নুরুল হাসান সোহান ও আফিফ হোসেন ধ্রুব, ইয়াসির আলী রাব্বিরা। সোহান মাত্র তেইশ বলে পঁয়ত্রিশ রানের ঝড়ো ইনিংস খেললেন। শেষ দিকে আফিফ হোসেন একচল্লিশ রান ও ইয়াসির আলী রাব্বি বাইশ রানও অপরাজিত থাকে দলকে একশো বাহাত্তর রানের চ্যালেঞ্জের স্কোর সংগ্রহ করে দেন। একশো তিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নর্দার্ন টেরিটরির শুরুটা ভালো ছিল না। হাসান মাহমুদের শর্ট বলে জেক্স উইলডেন চার রান ও ডিআরসি শট সাত রান করে দ্রুত সাজঘরে ফিরে যান। এরপর সামস উইন্ডার চার রানের বিদায় নিলে চব্বিশ রানে তিন উইকেট হারায় তারা। চতুর্থ উইকেট জুটিতে কোনর খান তেতাল্লিশ ও জর্দান স্কিন আটচল্লিশ চুরাশি রানের জুটি করে দলকে জয়ের পথে রাখেন, কিন্তু বাংলাদেশের বোলাররা দারুণভাবে ম্যাচে ফিরে আসেন। স্পিনার রকিবুল হাসান গুরুত্বপূর্ণ সময় এ জুটি ভাঙেন এবং স্কিনকে আউট করেন। শেষ পর্যন্ত নর্দার্ন টেরিটরিকে একশো পঞ্চাশ রানে আটকে দিয়ে জয় তুলে নেন বাংলাদেশ। বাংলাদেশ হয়ে বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন রকিবুল হাসান, হাসান মাহমুদ ও তোফায়েল আহমেদ। তিনজনে দুটি করে উইকেট শিকার করেন। এছাড়া রিপন মন্ডল একটি উইকেট পেয়েছেন। এমন জয়ে সেমিফাইনালে খেলার আশা বাঁচিয়ে রাখলেন বাংলাদেশ।